লোভ মানুষকে প্রতিনিয়ত গ্রাস করছে, যার জন্য আজকে যত জগতে হানাহানি, যত মারামারি, যত রাগারাগি, সব ওই লোভের জন্য। মানুষের খিদা, লোকের আরও দাও, আরও দাও, আরও চাই।
নমস্কার বন্ধুরা, আমি সৌভিক, পুজো দর্শন পুজোর আড্ডাকে সাথে নিয়ে ঘুরতে ঘুরতে আরও একবার চলে এসেছি দক্ষিণ কলকাতার আরেক স্বনামধন্য পুজো প্যান্ডেলে। আমরা এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি পূর্ব পুটিয়ারি প্রগতি সংঘে। পেয়ে গেছি ক্লাবের কিছু কর্মকর্তাদের, আসুন একটু আলাপ করে দেওয়া যাক। নমস্কার দাদা, পুজো দর্শন আপনাদের স্বাগত।
নমস্কার। নমস্কার।
একটু যদি নামগুলো বলেন।
আমি পীযূষ সাহা, পুজো কমিটির অন্যতম সম্পাদক।
আমার জীবন দত্ত, পুজো কমিটির অন্যতম সম্পাদক।
আচ্ছা, তো প্রগতি সংঘ এবছর দু হাজার চব্বিশে মানুষকে কি উপহার দিতে চলেছে?
মানুষকে উপহার দিতে চলেছে খানিকটা নেগেটিভ চিন্তা থেকে বেরিয়ে আসার উপহার লোভ। যে লোভ মানুষকে প্রতিনিয়ত গ্রাস করছে, যার জন্য আজকে যত জগতে হানাহানি, যত মারামারি, যত রাগারাগি, সব ওই লোভের জন্য। মানুষের খিদা, লোকের আরও দাও, আরও দাও, আরও চাই, এই চাওয়া পাওয়ার জন্য যেইখানটা শেষ নেই, অন্তহীন যেই চাওয়া পাওয়া, লোভ, লালসা, সেই লালসাটাই আমরা পুরো মণ্ডপ জুড়ে দেখাতে চলেছি এবছর। রয়েছে তার সাথে রয়েছে চেয়ারের লোভ, মানে প্রতিটা এই চেয়ারের লোভ নিয়েই আমাদের এই যে আরও যার অল্প আছে সে আরও চায়, যার অনেক আছে সে তারও আরও চায়। এই সব কিছু নিয়েই আমাদের এবছরের মণ্ডপ লোভ। থিম শিল্পী রয়েছেন প্রশান্ত খাটুয়া, প্রতিমা করছেন গোপাল পাল, আর আবহ দিচ্ছেন প্রতীক কর্মকার।
আচ্ছা, তো প্রতিমাতে আমরা কি চমক দেখতে পা চলেছি?
প্রতিমা থাকছে খানিকটা সাবেকি, খানিকটা থিমের সাথে সামঞ্জস্য রেখেই প্রতিমা হচ্ছে। প্রতিমা সুন্দর, প্রতিমা খুব সুন্দর, পুরো সম্পূর্ণ মাটির বা গহনার সাথে মা সাবেকি রূপ নিয়েই, খানিকটা সাবেকি রূপ, তার সঙ্গে থিমের সঙ্গে মানানসই প্রতিমা থাকছে। প্রতিমা আসুন, প্রতিমা আপনারাও আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই এইটা বলতে পারি, গোপাল পালের প্রতিমা ভালো প্রতিমা হচ্ছে।
নিশ্চয়ই আমরা তো আসার আমরা তো আসবোই, দর্শনার্থীরাও নিশ্চয়ই আসবে। তো দাদা, বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে একজন পুজো উদ্যোক্তা হিসেবে আপনার কি মতামত যদি একটু বলেন।
বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে পুজো উদ্যোক্তা হিসাবে আমার যে মতামত, যে দেখুন আমরা একটা কঠিন সময় অতিক্রম করে আমরা আসলাম। আমাদের যে যে আমাদের যে বোনটি আজকে আমাদের মধ্যে নেই, যার জন্য সারা কলকাতা উত্তাল, আমরাও রাত জেগেছি, সবাই যে বীভৎস একটা মানে খারাপ পরিস্থিতির মধ্যে কাটিয়েছি, তার সাথে আমার ক্লাবও রয়েছে। কিন্তু সব কিছু থেকে, সব কিছুর মায়া থেকেই বেরোতে হয়, সব কিছু থেকেই বেরোচ্ছি আস্তে আস্তে, বেরিয়ে আবার মায়ের পুজোয় বা মিশছি, মায়ের পুজো যাতে আর দিন দিন আরও ভালো হয় সেই জায়গাটায় যাচ্ছি, যাওয়ার চেষ্টা করছি। আশা করি ভালোই হবে। সব খারাপের মধ্যেও কিছুটা ভালো, মায় মা আসাটাই আমাদের আলোর দিশা। মাকে আনছি, আশা করছি সব অন্ধকার কেটে যাবে এবং আগামী দিন খুব ভালো চলবে, ভালো হবে, এই আশা রাখি।
নিশ্চয়ই আমাদেরও সবারই সেটাই আশা। তো দাদা, পুজো দর্শনের বন্ধুরা যদি প্রগতি সংঘে আসতে চায় তো একটু যদি রুট ম্যাপটা তাদের বলে দেন।
আমাদের রাস্তা হলো নেতাজি মেট্রো স্টেশন বা কুদঘাট থেকে সোজা পায়ে হাঁটা পথে পাঁচ মিনিট থেকে সাত মিনিটের মধ্যে আপনি আমাদের মণ্ডপে সাহাপাড়া প্রগতি সংঘ কুদঘাটে এসে পৌঁছাবেন। পাক্কা পাঁচ মিনিট থেকে সাত মিনিটের মধ্যে লাগবে একদম নেতাজি মেট্রো স্টেশন থেকে আমাদের পুজো, এই রুট ম্যাপ। আর কোনো রুট ম্যাপ নেই। কুদঘাট ব্রিজের এপারটা আমরা আসবেন, আসলেই আমাদের রুট ম্যাপ পেয়ে যাবেন। আমাদের গেট রয়েছে, লাইট রয়েছে, ওখান থেকেই ফলো আপ করা থাকে, কোনো সমস্যা হবে না। ঠিক আছে।
তাহলে বন্ধুরা, এবছর প্রগতি সংঘের ভাবনা, এক অনবদ্য ভাবনা দেখার জন্য কিন্তু আসতেই হচ্ছে পূর্ব পুটিয়ারি প্রগতি সংঘে। দেখা হচ্ছে পরের প্যান্ডেলে। নমস্কার।